এরপরে দেখেন আল্লাহ পাক বললেন, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল। তিনি বললেন, যখন কেনান ডুবে যাচ্ছে তখন তার বাবা নূহ বললেন, ইয়া বুনাইয়া রকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। ও বৎস, নৌকায় আসো, না হলে শেষ হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা, তাড়াতাড়ি নৌকায় আরোহণ করো। তিনি বললেন, ক্বালা সাআwi ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। তিনি বললেন, আপনার আমার পানি আমাকে স্পর্শ করতে পারবে না, পাহাড়ের চূড়ায় গিয়ে অবস্থান করব। বলছে না ভাই? এই কথা বলার সাথে সাথে ঢেউ এসে বাবার সম্মুখে সন্তানকে বিলীন করে দিল। কথা বুঝতেছেন? তাহলে কি দেখলাম? নবী হয়ে তার স্ত্রীকে রক্ষা করতে পারল না, নবী হয়েও জলিলুল কদর নবী হয়েও তার সন্তানকে রক্ষা করতে পারল না। এরপরে আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ বললেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ও নবী, যারা কাফের মুশরিক বেঈমান, তাদের বিষয় নিয়ে আমার কাছে আপনি সাফায়াত করতে আসবেন না। আপনি যদি একটা চোরের সাফায়াত করেন, আরেকজনে বলে না যে ভাই ওইটা তো চোর, ওইটা কি সাফায়াত করবে, বলে না? আল্লাহ বললেন, আর কাফের মার্কা লোকদের কাছে আমার জন্য সুপারিশ করতে আসবে না। তাহলে বাবা হয়েও সন্তানকে রক্ষা করতে পারলো না, স্বামী হয়ে স্ত্রীকে রক্ষা করতে পারলো না। এবার আসেন আমার নবীর কাছে। আমার নবী চাচা যখন আবু তালেব মারা যাবে, তখন তিনি বললেন, চাচা আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার নাই, এই রিসালাতের ঘোষণা দেওয়ার দরকার নাই, এটা আমি আল্লাহর সাথে বুঝে নিব। শুধু একত্ববাদের ঘোষণাটা আপনি দেন, শুধু বলেন আল্লাহ এক, বাকিটা আমি সেরে নিব, সব কিছু আল্লাহর সাথে বুঝে নিব। কিন্তু লোকটা পড়ল না লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীরা বলল, হুজুর আমরা তার ঠোঁট নড়তে দেখেছি। আল্লাহর নবী বললেন, আমি তো দেখি নাই। আমরা হলে বলতাম হ্যাঁ দেখছি, আমরা তো স্বজনপ্রীতি করি, আমরা হলে বলতাম আমরা দেখেছি। আমার নবী বললেন, আমি তো দেখি নাই, আমি সাক্ষ্য দিতে পারবো না। তিনি চলে গেলেন, কবর দেওয়া হলো। আল্লাহ রাসূল গিয়ে বললেন, ও আল্লাহ, বাবা চলে গেছে জন্মের পূর্বে, মা চলে গেছে ছয় বছর বয়সে, দাদা চলে গেছে আট বছর বয়সে, এই চাচার কাছে মানুষ হয়েছি, চাচার সাথে ব্যবসা বাণিজ্য করেছি, কাফের মুশরিকদের থেকে চাচা আমাকে রক্ষা করেছে, দয়া করে আপনি তাকে মাফ করে দেন। আমার আল্লাহ বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
আমার নবীকে বলে দাও, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল-মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আমার নবীকে বলে দাও, যে ব্যক্তি আমি আল্লাহকে স্বীকার করব না, সে যত বড় নবীর চাচা হোক, বাবা হোক, যাই হোক, আমি আল্লাহ সেটা দেখব না। আমি আল্লাহ শুধু এটাই বলতে চাই, নবী তো দূরের কথা, কোন মুমিন ব্যক্তি কোন মুশরিকের জন্য দোয়া করতে পারবে না। কি ভাই বুঝতেছে? নবী হয়ে আল্লাহ নবী হয়ে সন্তানকে রক্ষা করতে পারলো না দুনিয়াতে, নবী হয়ে তার স্ত্রীকে রক্ষা করতে পারলো না, মানবতা মুক্তির দূত রাসূলুল্লাহ তার আপন চাচাকে রক্ষা করতে পারলো না। এগুলো।